প্রিয় দর্শক, আজকের আলোচ্য বিষয় এপিডিডাইমাল সিস্ট, অর্থাৎ পুরুষের অন্ডকোষে এপিডিডাইমাল নামে একটি জিনিস রয়েছে, যেটি পুরুষের যে শুক্রাণু বা স্পার্ম প্রবাহিত হয়ে থাকে এই এপিডিডাইমালের মাধ্যমে। আর এখানে যদি সিস্ট হয়, অর্থাৎ সিস্ট বলতে আমরা যেটি বুঝি যে এটি পানির একটি আস্তন বা গোটার মতো, যেখানে সিস্ট হয়। এই সিস্ট যদি হয় তখন এটি ব্লক হয়ে যায়, তখন পুরুষের যে শুক্রাণু সেটি প্রবাহিত হবে এপিডিডাইমালের মাধ্যমে, সেটি আর হতে পারে না। তো এটাকে বলা হয় এপিডিডাইমাল সিস্ট। তো এই রোগ হলে কি কি লক্ষণ দেখা দেয় আজকে সে বিষয় নিয়ে আলোচনা করব, এবং এই রোগ দেখা দিলে এ থেকে কিভাবে পরিত্রাণ আপনি পেতে পারেন এবং কি কি ভয়ের ব্যাপার রয়েছে, কি কি লক্ষণ এবং কি কি সমস্যা হয়ে থাকে, এ থেকে কিভাবে প্রতিকার পাবেন এবং এর কি কার্যকরী চিকিৎসা রয়েছে তা নিয়ে বিস্তারিত আলোচনা হবে। প্রিয় বন্ধুরা, আমি ডাক্তার আল মাহমুদ, Khidmah Homeo Hall এর পক্ষ থেকে আজকে এই স্বাস্থ্য পরামর্শমূলক ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। যখন পুরুষের অন্ডকোষে এপিডিডাইমাল সিস্ট রোগ দেখা দেয় তখন যে যে সমস্যা হয়, অধিকাংশ রোগী খুব একটা সমস্যা অনুভব করেন না। মাঝে মাঝে এটি ব্যথা হতে পারে, আবার কোনো কোনো রোগীর ক্ষেত্রে ব্যথা নাও হতে পারে। অন্ডকোষ গরম হয়ে যেতে পারে। কোনো কোনো রোগীর ক্ষেত্রে আমরা লক্ষ্য করি যে অন্ডকোষ গরম থাকে, আবার এটি ফুলে যেতে পারে, ইনফেকশন হতে পারে, ইনফ্লামেশন হয় এবং বীর্য উৎপাদনের যে ক্ষমতা সেটি ধীরে ধীরে হারিয়ে ফেলে, আর টেস্টোস্টেরন হরমোন লেভেল ধীরে ধীরে কমে যেতে থাকে এবং বন্ধ্যাত্বজনিত সমস্যার দিকে আগাতে থাকে রোগীরা। কেননা যে স্পার্ম যেখানে স্টোরেজ হয়, অর্থাৎ যেখানে বীর্য জমা হয়, সেই জায়গাতেই এই সিস্ট হয়। অর্থাৎ সেই জায়গাতে যখন সিস্ট হয় তখন বীর্যটা প্রবাহিত হতে পারে না, বীর্য উৎপাদন ক্ষমতা কমে যায় এবং সেইখানে ব্লক হয়ে যায়, আর তখন ধীরে ধীরে বন্ধ্যাত্বের দিকে রোগীরা আগায়, বন্ধ্যাত্বজনিত সমস্যা দেখা দেয়। এই রোগ দেখা দিলে অন্ডকোষে মার্বেলের মতো ছোট ছোট মুক্ত দানার মতো দেখায়, হাতে ধরা যায়, আবার অনেক রোগীর একটু বড় হতে দেখা যায়। তো এটি নর্মালি বোঝা যায় ডাক্তারের কাছে গেলে, ডাক্তারগণ চিকিৎসকগণ এটি দেখলেই বুঝতে পারেন। এছাড়া কিছু ডায়াগনোসিসও রয়েছে, পরীক্ষা নিরীক্ষা করার মাধ্যমে জানা যায়। যেমন ইউএসজি অফ টেস্টিস, অর্থাৎ অন্ডকোষের আলট্রাসোনোগ্রাফি করার মাধ্যমে জানা যায় যে এই রোগীর আদৌ এপিডিডাইমাল সিস্ট রোগ হয়েছে কিনা। এটি আমাদের এলোপ্যাথি চিকিৎসা ব্যবস্থায় যে চিকিৎসা রয়েছে সেটি হচ্ছে অপারেশন। অপারেশন ছাড়া এটি এলোপ্যাথি চিকিৎসা ব্যবস্থায় আর কোনো সমাধান নেই। অনেক রোগী এসে বলেন যে আমার এই সমস্যা অনেক দিন আগেই দেখা দিয়েছে, তো ফার্স্ট টাইম যখন দেখা দেয় তখন আমি মেডিকেলে যাই বা ডাক্তারের শরণাপন্ন হই এলোপ্যাথি চিকিৎসকের কাছে, উনি বলেছেন ব্যথা হয়েছে, কিটোরোলাক মেডিসিন বা ব্যথানাশক কোনো ঔষধ, প্যারাসিটামল, ব্যথানাশক কিছু ঔষধ দিয়ে দিল, ব্যথানাশক কিছু ঔষধ দিয়ে দিয়েছেন, সেটি খেয়ে আমি ভালো ছিলাম। এর পরবর্তীতে আবার এই সমস্যাটা আমার ব্যাক করে, মাঝে মাঝে এই সমস্যা আমার দেখা দেয়। বন্ধুরা, এখানেই সমস্যা এবং এই যে রোগ চাপা পড়ে যাচ্ছে, অস্থায়ীভাবে ব্যথানাশক ঔষধ দিয়ে সেটি থামিয়ে রাখা হয়েছে এবং তারা বলেন এবং এলোপ্যাথি চিকিৎসকগণ রোগীদেরকে বলেন যে এটি কোনো সমস্যা না, এটি ব্যাপার না, এটা হয়ে থাকে, এটা অনেকেরই হয়, সমস্যা নাই, এই বলে একটি বুঝ দিয়ে তাকে পাঠিয়ে দেন। পরবর্তীতে ধীরে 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 এই রোগ যখন বেড়ে যায়, একটা সময় গিয়ে তারা অপারেশন ছাড়া আর কোনো সমাধান থাকে না এলোপ্যাথি চিকিৎসা ব্যবস্থায়। কিন্তু বন্ধুরা, হোমিওপ্যাথি চিকিৎসায় এর জন্য চমৎকার ঔষধ এবং চিকিৎসা রয়েছে। যদি ফার্স্ট স্টেজেই, শুরুতেই যদি আপনি হোমিওপ্যাথি চিকিৎসকের শরণাপন্ন হন, সেই ক্ষেত্রে খুব অল্প সময়ের মধ্যেই নর্মালি অন্যান্য ডিজিজের মতোই এটা খুবই সহজেই রিমুভ হয়ে যায় বা কিওর হয়ে যায়। সুতরাং এর সুফল গ্রহণ করতে চাইলে আপনি দ্রুত হোমিওপ্যাথি চিকিৎসায় গ্রহণ করুন। অধিকাংশ পুরুষের যে বন্ধ্যাত্ব রোগ দেখা দেয়, অর্থাৎ তাদের সন্তান হচ্ছে না, অনেক দিন আগে বিয়ে করেছেন, 7 বছর, 8 বছর, 10 বছর, 12 বছর হয়ে গেছে, তারপর সন্তান হচ্ছে না, সেই রুগীদের আমরা ডায়াগনোসিস করে, পরীক্ষা নিরীক্ষা করে, তার কেস হিস্ট্রি নিয়ে, তার কেস টেকিং করে আমরা দেখি যে তার ভেরিকোসিল সমস্যা বা এপিডিডাইমাল সিস্ট রোগ দেখা দিয়েছে। অর্থাৎ বন্ধ্যাত্বজনিত সমস্যার এটি একটি অন্যতম কারণ কিন্তু এপিডিডাইমাল সিস্ট। অর্থাৎ পুরুষ বন্ধ্যাত্বের একটি অন্যতম কারণ কিন্তু এপিডিডাইমাল সিস্ট। সুতরাং এটি ছোট করে দেখার বিষয় নয়, খুবই গুরুত্বের সাথে আপনাকে নিতে হবে এবং চিকিৎসা গ্রহণ করে আপনাকে সুস্থতার দিকে যেতে হবে। যেহেতু এই রোগ দেখা দিলে তেমন একটি লক্ষণ বা ব্যথা, অনেক বেশি ইনফ্লামেশন হওয়া অধিকাংশ রোগীর ক্ষেত্রেই এটা কিন্তু দেখা যায় না, তাই এটাকে সাইলেন্ট কিলার বলা চলে। অর্থাৎ ভিতরে ভিতরে রোগ বেড়ে যাচ্ছে, জটিল আপনি সমস্যার মধ্যে পড়ছেন, সো এটাকে বলাই যায় যে এটি একটি সাইলেন্ট কিলার। অর্থাৎ শুরু থেকে বোঝা যাচ্ছে না বা যে সিমটমগুলোর কথা বললাম এগুলো আপনি জানতে পারছেন না, কিন্তু ভিতরে ভিতরে এই সমস্যাটি বেড়ে চলেছে। আপনি এ থেকে পরিত্রাণ পেতে চাইলে হোমিওপ্যাথিক চিকিৎসা নিয়ে বিনা অপারেশনে এর সুফল গ্রহণ করতে পারেন। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্কে থাকুন। এপিডিডাইমাল সিস্ট রোগ থেকে বিনা অপারেশনে সুস্থ হতে চাইলে হোমিওপ্যাথিক চিকিৎসা গ্রহণ করে সুস্থতা লাভ করুন। আল্লাহ হাফিজ।